সময় মাত্র তিনটে অক্ষরের একটা শব্দ, কিন্তু এর তাৎপর্য অনেক। চলো আজ আমরা এটাই দেখতে চলেছি যে এই সময় কিভাবে আমাদের জীবনের প্রতিটা স্টেপে জড়িয়ে আছে। তার জন্য একটাই কাজ করতে হবে তোমায়, তোমার জীবনের মূল্যবান সময়ের কিছুটা দিয়ে আজকের এই ভিডিওটি তোমাকে দেখতেই হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। বন্ধু, সময় আমাদের জীবনে চলার পথে তার কত রকম রূপ দেখায়। মানে আমি এটাই বলতে চাইছি যে সময় কত রকমভাবে নিজেকে আমাদের কাছে প্রেজেন্ট করে। তবে সব কিছুর পরেও এটাই বলবো, সময় ঠিক কেমন হবে সেটা পুরোটা না হলেও অনেকটাই আমাদের নিজেদের ওপর নির্ভরশীল। হ্যাঁ বন্ধু, আজ যদি তোমার সময় ভালো হয় সেটা যেমন তোমারই কোনো না কোনো কাজের ফল, একই রকমভাবে কাল যদি তোমার সময় খারাপ হয় সেটাও ডেফিনেটলি তোমারই কোনো না কোনো কাজেরই ফল। কিন্তু ঘটনা যাই হোক, ব্যাপার একটাই, সবটাই সময়ের ওপর নির্ভরশীল। ওই খারাপ ঘটনা বা ভালো ঘটনা কোনোটাই আমাদের জীবনে দীর্ঘস্থায়ী নয়। হতে পারে কোনোটা অনেক বেশি স্থায়ী হয়, আবার কোনোটা ক্ষণিকের, কিন্তু এদের মধ্যে কোনোটাই চিরকাল থাকবে না, এটাই সত্যি। বন্ধু, এটা তো গেল সময়ের একটা পার্ট, আরও আছে, শোনো তাহলে। আর যেই মানুষগুলো তোমার সবচেয়ে কাছের, যাদের সাথে তোমার সারা দিন কাটাচ্ছ, মনে হচ্ছে যেন স্বর্গ সুখ পেয়ে যাচ্ছি, খুশিতে আবেগে গা ভাসাচ্ছি, কিন্তু কিভাবে কবে কোথায় ওই মানুষগুলোই দেখবে জীবন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, শুনতে খারাপ লাগলেও এটাই সবচেয়ে কঠিন সত্য। আবার এর উল্টো ঘটনাও ঘটে। আমাদের জীবনে আজ যে মানুষগুলো কে বা যাকে তুমি চেনোই না, কবে কোথায় কিভাবে সেই মানুষগুলোই বা সেই মানুষটাই যে সবচেয়ে কাছের হয়ে যাবে তুমি টেরই পাবে না। বন্ধু, সময়ের সাথে সাথে এমনও হয় যে আজ যেই মানুষটার কাছে ব্যর্থতা ছাড়া আর কিছুই নেই, চোখ ভর্তি স্বপ্ন নিয়ে বেঁচে আছে, দেখবে সময়ের সাথে সাথেই হয়তো ওই মানুষটাই অনেক বড় হয়ে গেল। আবার এর উল্টোটাও হয়, কারোর কাছে হয়তো সবই আছে আজকে, সব, কিন্তু তার ঔদ্ধত্য বা তারই কোনো ভুলের কারণে একদিন হতেই পারে তার সব কিছুই সে হারালো।
হয়তো বলো এমন? পুরো বাস্তব ঘটনাকে সামনে রেখে কথাগুলো বলছি। আসলে কি জানো বন্ধু, আমাদের জীবনে কি হবে কি হবে না, কে বা কারা থাকবে আর কে বা কারা চলে যাবে, এগুলো সবই সময়ের উপর নির্ভরশীল। তাই জীবনে কখনো কোনো কিছু নিয়েই অতিরিক্ত মাতামাতি করা ঠিক নয়। আবার একই রকমভাবে কোনো ঘটনার কারণে একেবারে ভেঙে পড়াও ঠিক নয়, কারণ সময়ের সাথে সাথে সব বদলে যাবে, এটাই বাস্তব। শুধু মন দিয়ে নিজের কাজটা করো আর সব পরিস্থিতিতে নিজের আদর্শ বজায় রেখো, তুমি ঠিকই এগিয়ে যাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও তোমার প্রিয়জনদের কাছে, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকো। এমন অনেক মোটিভেশনাল ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। Tata, love you all.